আরাফার রোজা কবে, কত তারিখে এবং কী বারে? জিলহজ মাসের মধ্যে ফজিলতপূর্ণ একটি দিন হল আরাফার দিন। এদিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন, অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন। হাজী সাহেবগণ আরাফার ময়দানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে থাকেন এবং কি আল্লাহ তাআলার দরবারে তারা হাজিরা দিয়ে থাকেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাব্বাইক। হাজির হে আল্লাহ, বান্দা তোমার দরবারে হাজির, তোমার কোনো শরিক নেই। বান্দা হাজির, নিশ্চয় সমস্ত প্রশংসা ও সমস্ত নিয়ামত তোমারই, আর রাজত্ব ও আধিপত্য তোমারই, আর তোমার কোনো শরিক নেই। সুবহানাল্লাহ। হজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়ে যায় ৯ জিলহজ থেকে। আমরা প্রত্যেকেই যদি আরাফার দিনে রোজা রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যে নিয়ামতটি প্রদান করবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ৯ জিলহজ আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ২০২৪ সালে আরাফার দিনটি কবে পড়বে, কবে হবে এবং আমার রোজাটি কবে রাখব, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা অনেকে অবগত হয়েছি জিলহজ মাস শুরু হয়েছে। ১৭ই জুন রোজ সোমবারে আমরা ঈদ উল আযহা বা কুরবানির ঈদ উদযাপন করব। এর আগের দিন আমরা নফল রোজা রাখব, অর্থাৎ ঈদের আগের। আমরা ১৬ই জুন জিলহজ মাসের ৯ তারিখে আরাফার রোজা রাখব। বিশেষ করে আমরা রবিবারের দিন রোজাটি রাখার জন্য চেষ্টা করব। আমাদের বাংলাদেশি যে সমস্ত ভাই বোনেরা আরাফার রোজা রাখতে চান, আপনারা রবিবারের দিন আরাফার রোজা রাখবেন, শনিবার দিবাগত রাত্রে সাহরি খাবেন, পরের দিন আরাফার রোজা রাখবেন, সোমবারের দিন ঈদ উদযাপন করবেন। তাহলে আমরা আরাফার রোজা একটি রাখব, সেটি হলো রবিবারের দিন আমরা রোজা রাখব ১৬ই জুন আর জিলহজ মাসের ৯ তারিখ।
আরাফার রোজার বিশেষ ফজিলত আল্লাহ রসুল বর্ণনা করেছেন। আরাফার দিন দোয়া কবুল হয়ে থাকে। আমরা রোজা মুখে আল্লাহ তাআলার জিকির আজগার করব। ইফতারিকে সামনে নিয়ে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য, বিশ্ববাসীর জন্য, জীবনের যত গুনাহ আছে, সগিরা কবিরা, জাহিরি বাতিনি, শিরিক বিদাত, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে সকল গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে আরাফার রোজা রাখার তৌফিক দান করুক।